আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বিশেষ করে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এ যে তোমাদের সকল বিষয়ের সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসগুলো আজকে আমি আলোচনা করব। সকল সাবজেক্টের একদম বাংলা থেকে শুরু করে জীবন জীবিকা পর্যন্ত যতগুলো বিষয় রয়েছে সবগুলো বিষয়েরই তোমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা এখানে পাবা এবং সিলেবাসটা ডাউনলোড লিঙ্কও তোমরা পেয়ে যাবা। আমাদের গ্রুপে এটা ডাউনলোড করা যাবে। আমাদের গ্রুপটাকে লাইক করে নাও, আমাদের পেজটাকে লাইক করে দাও, গ্রুপে জয়েন করে নাও। তাহলে চলো আজকে আর কথা না বলে আমাদের ক্লাসটা শুরু করি বা আমাদের সিলেবাসটা নিয়ে আলোচনা শুরু করি। সিলেবাসের প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের যে সিলেবাসে মোট 6টা অধ্যায় দেওয়া আছে। প্রথম অধ্যায় দেওয়া আছে তোমার বাংলার প্রয়োজন অনুযায়ী বুঝে যোগ করি। তাহলে বাংলার আমাদের যে সিলেবাসটা প্রয়োজন বুঝে যোগাযোগ করি। দ্বিতীয়তে রয়েছে প্রমিত বলি, প্রমিত লিখি। তৃতীয় রয়েছে লেখা পড়ি, লেখা বুঝি। চতুর্থ রয়েছে শব্দ বুঝে বাক্য লিখি। পঞ্চমে যেটা রয়েছে বিবরণ লিখি, বিশ্লেষণ করি। আর ষষ্ঠতে রয়েছে সাহিত্য পড়ে সাহিত্য লিখি। এইখানের যে বিষয়গুলো রয়েছে এবং তার মধ্যে নির্দিষ্ট পৃষ্ঠা নাম্বারও দেওয়া আছে, সেই পৃষ্ঠা নাম্বারগুলো তোমরা খেয়াল করবা। যে পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে সেই পৃষ্ঠা নাম্বারগুলো থেকেই তোমাদের প্রশ্ন হবে। আর মূল্যায়ন কাঠামো, আমাদের মূল্যায়ন কাঠামো নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও আছে, আই বাটনে দেওয়া থাকবে, দেখে নিবা তোমরা সেটা। আর এই মূল্যায়ন কাঠামোতে শিক্ষণকালীন 30 এবং সামষ্টিক 70, কীভাবে সামষ্টিক 70-এর হবে, কি কি বিষয়ে থাকছে, পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে গেলে কী করতে হবে, তার জন্য আমাদের একটা ভিডিও আছে মূল্যায়ন নির্দেশিকা নিয়ে, সেটার ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এখন আসি প্রশ্নের ধারা। হ্যাঁ, ধরো সামষ্টিক মূল্যায়নে যে 100 নম্বরের হবে সেই 100 নম্বরের মূল্যায়ন ধারাটা বা প্রশ্নের ধারাটা তোমাদের কেমন হবে। প্রথমেই থাকছে নৈবেত্তিক প্রশ্ন এবং এক কথায় উত্তর টাইপের প্রশ্ন মিলে 25। নৈবেত্তিক প্রশ্ন এবং এক কথায় প্রশ্নের যে বিষয়টা থাকছে সেখানে তোমাদের 25 নাম্বার এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে 10টা, 10টাতে 2 করে তোমাদের 20 এবং রচনামূলক প্রশ্ন হচ্ছে 3, 3 5 15 করে। আর তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, মানে এখানে সৃজনশীলের মতন একটা উদ্দীপক থাকবে, সেই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমার যে নাম্বারটা আসবে সেটাতে থাকছে 8 করে, 5 8 40, সেই সর্বমোট 100। আর শিক্ষণকালীন যে মূল্যায়নগুলো রয়েছে, শিক্ষণকালীন মূল্যায়নের বিষয়টা থাকছে যে 10 নম্বরে তোমার অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ থাকবে, 10 নম্বরে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন থাকবে এবং শ্রেণীতে স্যার কিছু কাজ দেবে, একক ছক পূরণ যে তোমাদের বই আছে সেগুলো থাকবে, সেগুলোর উপরে তোমার থাকছে 30। এই হচ্ছে 30। আর এখানে 100, এই 100কে তোমাকে কনভার্ট করে নেওয়া হবে 70-এ নিয়ে তারপরে তোমাকে এটার একটা নাম্বার দেওয়া হবে। সো তোমাদের এটা নিয়ে খুব বেশি কনভার্সনের বা টেনশনের কিছু নেই। এই ছিল আমাদের সিলেবাস। আর এখানে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। নমুনা প্রশ্নটা যদি তোমরা দেখতে চাও, ডাউনলোড করতে চাও, তাহলে তোমরা অনায়াসে আমাদের যে ফেসবুক পেজটা আছে, ফেসবুক গ্রুপটা আছে, সেটাতে গ্রুপে জয়েন করে যাও। আর এই আমাদের এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সেও থাকবে, সেখান থেকেও তোমরা নিয়ে নিতে পারবা। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আসি ইংলিশে। ইংলিশের যে অ্যানুয়াল অ্যাসেসমেন্ট 2024-এর যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা যদি তাকাই, শুরুতেই তোমাদের কিছু নির্দেশনা দেওয়া আছে যে তোমাদের এই সিলেবাসের মধ্যেই হতে হবে, 30% তোমাদের পরীক্ষা শিখনকালীন হবে, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হবে, সামেটিভ 70% সেটা 100 থেকে আসবে সেগুলো। তো আমাদের পাশাপাশি আমরা দেখে নিই সিলেবাসের অংশটা। আমাদের যে সিলেবাসটা খুবই সংক্ষিপ্ত করে সিলেবাসটা দেওয়া আছে। সিলেবাসের আমাদের প্রথমে দেওয়া আছে 6 নাম্বার এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা থাকছে, এটা ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি। আর 7 number experience a hole in the fence, R life in the Woods. এই তিনটা মাত্র তোমাদের এক্সপিরিয়েন্স রয়েছে। এক্সপিরিয়েন্স থেকে তোমাদের পরীক্ষা হবে। পরীক্ষার মধ্যে কন্টিনিউয়াস তোমার 30 আসছে এবং সামেটিভ থাকছে 70%। এখন কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের ভিতরে তোমাদের কি কি থাকবে, সেটা হচ্ছে হোমওয়ার্ক থাকবে। একজন শিক্ষক তোমাকে দিয়ে দিবে হোমওয়ার্ক কি দিবে, সেটার উপরে 10 নাম্বার। ক্লাস ওয়ার্ক থাকবে, ইন্ডিভিজুয়াল গ্রুপ ওয়ার্ক থাকতে পারে, টেবিল চার্ট যেগুলো আছে তোমাদের বই সেগুলো সংক্রান্ত থাকতে পারে, সেখান থেকে 10। কোনো প্রজেক্ট দেওয়া থাকবে, সেই প্রজেক্ট থেকে থাকতেছে 10। এই সর্বমোট তোমাদের 30 নম্বর এখানে থাকছে। এর পরবর্তীতে যদি যাই সামেটিভ, সামেটিভে তোমাদের প্রশ্নের ধারাটা হচ্ছে, দেখো তোমাদের রিডিং আছে 20 নাম্বার, তারপরে অ্যাপ্রিসিয়েটিং লিটারারি টেক্সট বা পোয়েম এটাতে 20 নাম্বার, গ্রামার আছে 30 নাম্বার এবং রাইটিং আছে 30 নাম্বার। এই তোমাদের 100 নাম্বার। এখন আমরা এগুলোর বিস্তারিত যদি দেখি, রিডিং হচ্ছে তোমার এমসিকিউ 5 নাম্বার, তারপরে short answer question 5 number, true false 5 number, matching 5 number. এই যে তোমাদের সমান 5 10 5 5, এই হচ্ছে সর্বমোট তোমাদের 20 নম্বর। এখন এখানকার যে বিষয়টা থাকছে সেটার মধ্যে তোমাদের একটা সিন প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এগুলো অ্যান্সারগুলো করবা। তারপরে এখানে একটা পোয়েম রিলেটেড কিছু দেওয়া থাকবে, সেই পোয়েম থেকে সামারি রাইটিং থাকবে একটা 5, এবং identifying the metaphor in the given poem, poem থেকে তোমার মেটাফোর বের করতে পারবা, সের উপরে থাকতেছে 10। এই হচ্ছে তোমার এখানে 15, এখানে একটু ভুল আসছে, তাহলে এখানে হবে 25 নাম্বারের আর এখানে হবে 15 নাম্বারের, যেটা সিস্টেম দেওয়া আছে, এখানে একটু ভুল আছে ইয়ার ভিতরে। তারপরে আছে গ্রামার, গ্রামারের 30 নাম্বার, গ্রামারের 30 নাম্বারের মধ্যে তোমাদের যেটা থাকছে সেটা হচ্ছে ইউজিং the cohesive device, তারপর হচ্ছে right form of the verb, using the non finites, using time of adverbials, এবং এর উপরে তোমাদের সর্বমোট যে 30 নাম্বার সেই 30 নাম্বার থাকছে। তারপর রাইটিং সিভি থাকছে, রাইটিং প্যারাগ্রাফ থাকছে, রাইটিং এ ফর্মাল লেটার থাকছে 10 10 30, এটা রাইটিং, এই টোটাল হচ্ছে 100 মার্কস। এটা হচ্ছে তোমাদের সামেটিভ পরীক্ষার, এবং এখান থেকে তোমার কনভার্ট করে নেওয়া হবে 70% করে। এটা তোমাদের প্রশ্ন, এই প্রশ্নটার একটা দেখতে পারো, দেখার জন্য তোমাদের এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। ডাউনলোড করার জন্য আমাদের ফেসবুক গ্রুপটাতে জয়েন হয়ে যাও, সেখানে লিঙ্কগুলো দেওয়া আছে, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ঠিক আছে, এখন তাহলে যাচ্ছি আমরা আমাদের গণিত। আমাদের গণিতে যদি আমরা যাই, গণিতে দেখতে পারতেছি গণিতে যে সিলেবাসটা দেওয়া আছে অভিজ্ঞতা নম্বর 3 ঘনবস্তুতে দ্বিপদী এবং ত্রিপদী রাশি খুঁজি, এবং অভিজ্ঞতা নম্বর 4 ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এবং অভিজ্ঞতা 6 অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, এবং অভিজ্ঞতা 7 বৃত্তের খুঁটিনাটি, অভিজ্ঞতা 9 বাইনারি সংখ্যা পদ্ধতি, অভিজ্ঞতা 10 তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। এই হচ্ছে তোমাদের সিলেবাসের অংশ অষ্টম শ্রেণীতে।
আর মূল্যায়ন কাঠামোর তোমার আগের মতনই শিক্ষণকালীন 30, সামষ্টিক 70। আর তোমাদের যদি বলি শিক্ষণকালীনে কি কি থাকবে, তোমাদের একটা অ্যাসাইনমেন্ট দেবে স্যার, সেই অ্যাসাইনমেন্টটা তোমাদের পাঠ্যপুস্তকের কোনো যে সিলেবাস আছে সিলেবাসের মধ্যে থেকেই দিবেন তিনি। অনুসন্ধানমূলক কাজ সিলেবাস সংক্রান্ত থেকে দিবেন এবং শ্রেণীতে তোমাদের যে সিলেবাসের বিভিন্ন ছকগুলো আছে সেই ছকগুলো করিয়ে নেবেন। এরপরে আসি যে তোমাদের সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন কাঠামোটা কেমন হচ্ছে। তোমাদের এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকছে 15টা, 15 নাম্বার, 10টা এক কথায় প্রশ্ন, সেখানে তোমার 10 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন তো থাকছে 13টা, সেখানে মোট 26 নম্বর। এবং তোমার রচনামূলক প্রশ্ন থাকছে 10টা, দিতে হবে তোমাকে 7টা। এই 7টা 7 7 করে 49, সর্বমোট এই 100 নম্বর তোমার পরীক্ষা হচ্ছে। এই 100কে তোমাকে 70%-এ কনভার্ট করে আর বাকি যে তোমার 30 থাকতেছে শিক্ষণকালীন, ওটার সাথে সংযুক্ত করে তোমার রেজাল্টটা তৈরি করা হবে। এখানে নমুনা প্রশ্নটা আছে, তোমরা নমুনা প্রশ্নটা পেতে চাইলে যেটা বলছিলাম যে আমাদের গ্রুপে দেওয়া আছে, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নিয়ে নিতে পারো। এবার যাই আমরা বিজ্ঞানে। বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 বিজ্ঞান অষ্টম শ্রেণী। এই অষ্টম শ্রেণী তোমাদের যে সিলেবাসটা আছে, দেখো সিলেবাস হচ্ছে তোমাদের এইটা। তোমার অভিজ্ঞতার নাম যাযাবর পাখিদের সন্ধানে। যাযাবর পাখিদের সন্ধানে এখানে তোমাদের যা যা পড়তে হবে অধ্যায় 7-এর তোমার 7.1 থেকে 7.63 পৃথিবী ও চাঁদ সূর্য সম্বন্ধে জানবো। অধ্যায় 11-তে ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানীয় সময়, অঞ্চলসমূহ এসব নিয়ে আলোচনা হবে। অধ্যায় 12 থেকে থাকবে চুম্বক, 12.1 থেকে 12.4। আর সবুজ বন্ধু, সবুজ বন্ধুর মধ্যে থাকতেছে অধ্যায় 4, অধ্যায় 5, অধ্যায় 10। অধ্যায় 4-এর কোষ বিভাজন এবং তার রকম ফেরের মধ্যে 4.1 থেকে 4.3, অধ্যায় 5 উদ্ভিদের কোষ, টিস্যু এবং তাদের বিশেষত্ব থেকে 5.1 থেকে 5.4, জীবন এর শ্রেণীবিন্যাস পদ্ধতি থেকে 10.1 থেকে 10.2.2। আর ফিল্ড ট্রিপের ভিতরে অধ্যায় 1 এবং অধ্যায় 2, অধ্যায় 1-এ গতির কথা এবং অধ্যায় 2-এ শক্তি। গতির কথা 1.1 থেকে 1.45 পর্যন্ত, অধ্যায় 2-এ শক্তি 2.1 থেকে 2.5 পর্যন্ত। আর আমাদের ল্যাবরেটরিটাতে যে অংশটা আছে সেটা হচ্ছে অধ্যায় 3 পরমাণুর গঠন 3.1 থেকে 3.4 পর্যন্ত, আর অধ্যায় 8-এর রাসায়নিক বিক্রিয়া 8.1 থেকে 8.5 পর্যন্ত। আর জীব জগতের বংশতালিকা এখানে অধ্যায় 4 কোষ বিভাজন এবং তার রকমভেদ 4.1 থেকে 4.3 পর্যন্ত তোমাদের সিলেবাসের অংশ। এই সিলেবাসের অংশ থেকে তোমাদের যে পরীক্ষার যে মূল্যায়ন কাঠামো তো আমরা জানি 30 এবং 30% এবং 70%। আর শিক্ষণকালীন মূল্যায়নের যে প্রশ্নটা হবে সেই প্রশ্নটাতে থাকছে শ্রেণীর কাজ, বাড়ির কাজ, শ্রেণীর কাজ 10, বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট প্রজেক্ট 10, ব্যবহারিক কাজ পরীক্ষণ সংক্রান্ত 10। আর তোমাদের যে মূল্যায়নের সামষ্টিক বা বার্ষিক পরীক্ষার যে তোমাদের প্রশ্নপত্রের ধরনটা কেমন হচ্ছে, তোমার 15টা থাকছে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন, কোনো অপশন ছাড়া, আর 10টি থাকছে এক কথায় উত্তর, কোনো অপশন থাকবে না, 10টাই দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, তোমাকে 10টাই দিতে হবে 20। রচনামূলক প্রশ্ন থাকবে 5টা, দিতে হবে 3টা, এখানে 15। এবং রচনামূলক প্রশ্ন তোমার যেখানে উদ্দীপক থাকবে, উদ্দীপক বা দৃশ্যপট থেকে 7টা থাকবে, 5টা দিতে হবে, এটাতে হচ্ছে 40। এই তো সর্বমোট তোমার 100। এই 100 নম্বর থেকে 70 নম্বরে কনভার্ট করে নেওয়া হবে। আর এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। ডাউনলোড করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারো, লিঙ্ক দেওয়া আছে। এবার আমরা চলে যাই আমাদের পরবর্তী বিষয়। আমাদের পরবর্তী বিষয় হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শ্রেণী অষ্টম। এখানে তোমাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে বা যে পরীক্ষার যে পাঠ্যক্রম সেটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, আর সামাজিকরণ এবং সামাজিক নিয়ন্ত্রণ, সমাজ পরিবর্তন। আর 3 নম্বরে রয়েছে বিশ্ব প্রেক্ষাপট, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, সুরক্ষিত রাখি প্রকৃতি এবং মানুষের বন্ধন, এবং সম্পদের উৎপাদন এবং সমতার নীতি। এই বিষয়গুলো থাকছে তোমাদের সিলেবাসের অংশ। আর শিক্ষণকালীন তোমার 30, সামষ্টিক 70% হবে, সেটা তো আমাদের অলরেডি জানা আছে। আর এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও আছে। আর তোমাদের যদি বলি প্রশ্নের ধারাটা কেমন হবে, এখানে প্রশ্নের ধারাটার দিকে যদি একটু তাকাও দেখতে পাবা তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকছে 15টা, এক কথায় থাকছে 10টা, সর্বমোট 25। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে 10টা, কোনো অপশন থাকবে না, 10টার মধ্যে 10টাই দিতে হবে, 2 করে 20। আর রচনামূলক প্রশ্ন থাকবে তোমার 5টা, দিতে হবে 3টা, সেখান থেকে পাবা 15। আর রচনামূলক প্রশ্ন যেখানে তোমার উদ্দীপক থাকবে, দৃশ্যপট থাকবে, এখানে থাকবে তোমার 7টা, 7টার মধ্যে তুমি 5টা দিবে, 5 8 40। এখানে তোমার 3, 5 এরকম করে ছোট ছোট প্রশ্ন ভাগ করা থাকবে। এই তোমাদের সময়ের মূল্য, যেমন ধরো প্রথমের বহু নির্বাচনী অংশটার জন্য 30 মিনিট এবং বাকি যে অংশটা আছে 75-এর জন্য 2.5 ঘন্টা, সর্বমোট এই 3 ঘন্টার সময় তোমাদের থাকছে। আর শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, পোস্টার এগুলো তোমার থেকে যাবে 10 নম্বরের মধ্যে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন এখানে 10 থাকছে এবং শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তক সন্নিবেশ একক দলগত কাজ থাকছে 10। এই হচ্ছে আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সিলেবাস। তার পাশাপাশি এই যে তোমাদের নমুনা প্রশ্ন থাকছে, নমুনা প্রশ্নটা দেখতে চাইলে আমাদের এখান থেকে ডাউনলোড করে নিতে পারো পিডিএফটা। এখন যাই আমরা পরবর্তী বিষয়ে। আমাদের পরবর্তী বিষয় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণী। এই ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণী যে তোমাদের সিলেবাসটা দেওয়া আছে সেটাতে তোমাদের মাত্র 4টা শিখন অভিজ্ঞতা দেওয়া আছে, 2, 3, 4, 5। 2 নম্বরে আছে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা ঝুঁকি, 3 নম্বরে হচ্ছে নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি, 4 নম্বরে হচ্ছে সমস্যা সমাধানে চাই প্রোগ্রামিং এর জুড়ি নাই, 5 নম্বরে রয়েছে চলো নেটওয়ার্কে সংযুক্ত হই। এই যে অংশটা আছে এই অংশগুলো আমরা শিখব। এখন মূল্যায়ন কাঠামো হচ্ছে শিক্ষণকালীন 30, সামষ্টিক 70, এই অংশটুকু। আর শিক্ষণকালীনের মধ্যে তোমাদের থাকছে অ্যাসাইনমেন্ট, তারপরে তোমার বিভিন্ন ধরনের প্রজেক্ট, সেগুলা ব্যবহারিক কাজ থাকতে পারে। অনুসন্ধানমূলক কাজে তোমাদের প্রতিবেদন দেওয়া যেতে পারে। শ্রেণীর কাজের ক্ষেত্রে শিক্ষক তোমাদের যে বিভিন্ন ধরনের চার্টগুলো আছে, বিভিন্ন ধরনের বক্সগুলো আছে, সেই বক্সগুলো পূরণ করে নেবে, ছকগুলো পূরণ করে নেবে। এই হচ্ছে তোমার 10। সর্বমোট এর মধ্যে তুমি 30-এর মধ্যে নাম্বার পাবা। আর প্রশ্নপত্রের প্যাটার্ন বাংলার মতনই অনুরূপ। বহু নির্বাচনী থাকছে 10 15টা, 15টার মধ্যে 15টা, এক কথায় উত্তর 10টা, 10টার মধ্যে 10টাই তোমাকে দিতে হচ্ছে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকছে তোমার 10, উত্তর দিতে হবে 10টি এবং মোট হচ্ছে 2 করে 20। আর রচনামূলক প্রশ্ন থাকবে 5টা, দিতে হবে 3টা, মোট 15। আর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, মানে একটা উদ্দীপক থাকবে, সেখানে 7টা, 7টা থেকে 5টা দিতে হবে, 5 8 40, এই তোমাদের 100। এই 100 নম্বরের পরীক্ষা হবে। আর তোমাদের এই কাঠামোটা প্রশ্ন একটা দেওয়া আছে, তোমরা দেখতে চাইলে ডাউনলোড করে নিতে পারো। এখন যাচ্ছি পরবর্তী বিষয়ে। আমাদের পরবর্তী বিষয় হচ্ছে শিল্প ও সংস্কৃতি অষ্টম শ্রেণী। এটার একটু প্রশ্ন বন্টনটা একটু আলাদা হবে। চলো আমরা একটু আলাদা প্রশ্ন বন্টনটা দেখে আসি। তোমাদের এখানে আগে আসি যে তোমার সিলেবাসের অংশটা কি। তোমাদের সিলেবাসের অংশ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে 1 পদ্মার জলের ঢেউয়ের খেলা, তত্ত্বীয় অংশ এখান থেকে আসবে সংশ্লিষ্ট বিষয়ের অভিজ্ঞতা, এখান থেকে ব্যবহারিক অংশটা থাকবে নকশা অঙ্কন, তারপর হচ্ছে গম্ভীরা নাচ ও গান নাচ, আর রূপসা তীরে উজান সুরে, এখানে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু সুন্দরবনের দৃশ্য এবং লালন গীতি, আর কীর্তন খেলার পাশে ধান শালিকের দেশে সংশ্লিষ্টদের অভিজ্ঞতার বিষয়বস্তু শাপলা বিলের দৃশ্য, আর বুড়িগঙ্গা স্রোতে ভাসাই ভেলা, এই সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু হচ্ছে তোমার তত্ত্বীয় অংশের ভিতরে থাকবে। আর বর্ণ দিয়ে নকশা, ক্যালিগ্রাফি, রিক্সা পেন্টিং, জারি গান, নাচ, এগুলো থাকতেছে তোমার ব্যবহারিক অংশ। এখানেও শিক্ষণকালীন 30, সামষ্টিক 70। আর শিক্ষণকালীনের মধ্যে থাকছে তোমার শ্রেণীর কাজে 10, একক বা দলগত হতে পারে, বইয়ের কাজ তোমার বইয়ের নির্ধারিত স্থানে লেখা ছক বা ছবিগুলো যেগুলো আছে সেগুলো আঁকা, আর বাড়ির কাজ থাকছে শিক্ষক নির্দেশনা অনুসারে কোনো একটা বাড়ির কাজ থাকবে তোমাদের 10। এখন আসি সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে। সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে তোমরা যেটা পাচ্ছ সেটা হচ্ছে দেখো ব্যবহারিক অংশ থাকছে। ব্যবহারিক অংশে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত যে কোনো একটি বিভাগে ব্যবহারিক কাজ, তুমি যেটা ভালো পারো সেরকম একটা ব্যবহারিক কাজ থাকবে, সেটার মধ্যে থাকছে 20। বন্ধু খাতা তোমরা যেটা বানাইছো সেটার মধ্যে থাকছে 15, মোট এখান থেকে চলে গেল তাহলে তোমার 35। বাকি যে অংশটা সেটা তত্ত্বীয় অংশ, এক কথায় প্রকাশ বা এক কথায় উত্তর এরকম থাকবে 15। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে তোমার 4টা, সেখানে 5 করে 20। ছবি দেখে লেখা এখানে একটার মধ্যে থেকে তোমার 10, এবং রচনামূলক প্রশ্ন তোমাকে 2টা দিতে হবে, 2টাতে 20, এই সর্বমোট 100, এই 100কে 70-এ কনভার্ট করে নেওয়া হবে। এখন যাই আমাদের এখানকার নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন তো আছেই, তোমরা দেখতে পারো এক পলকে। আর পুরোপুরি পেতে চাইলে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও, আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক তোমাদের এখানে নিচে দেওয়া আছে ডেসক্রিপশন বক্স। এখন আসছি আমাদের 2024 শিক্ষাবর্ষের সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা জীবন ও জীবিকার। জীবন ও জীবিকার যে তোমার সিলেবাসটা আছে সেটা যদি আমরা দেখি, সিলেবাস হচ্ছে এইটা। তোমাদের সিলেবাসের প্রথমেই যে অংশটা রয়েছে দেখো, আনন্দময় কাজের সন্ধানে, তারপর হচ্ছে আর্থিক সেবা ও সুযোগের সন্ধানে, সুযোগের সাথে পরিচয়, কি আছে আমার মাঝে, skill course, eco tour guiding, skill course 2, care giving 2। এই যে এই অংশটা তোমাদের থাকছে। এখানে শিক্ষণকালীন 30 এবং সামষ্টিক 70। এখন এখানে যে বিষয়টা থাকছে, তোমার শিক্ষণকালীনের মধ্যে অ্যাসাইনমেন্ট থাকতে পারে, অনুসন্ধানমূলক কাজ থাকতে পারে, শ্রেণীর কাজ থাকতে পারে, অন্য বিষয়গুলোর মতনই এখানে। আর পরীক্ষার প্যাটার্নটাও, প্রশ্নটাও তোমার বাংলা, গণিত এগুলোর মতনই। তোমার এখানে 15টা বহু নির্বাচনী থাকবে, 15টার উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 1, মোট 15। 10টা প্রশ্ন থাকবে এক কথায় উত্তর টাইপের, এখান থেকে 10টাই দিতে হবে এবং তুমি এখানে 1 পাবা, 1 করে মোট 10। সংক্ষিপ্ত প্রশ্ন 10টাই থাকবে, 10টাই উত্তর দিতে হবে, 2 করে 20। আর রচনামূলক প্রশ্ন তোমার 5টি থাকবে, 3টি উত্তর দিতে হবে, তোমার 15। আর দৃশ্যপট নির্ভর মানে এখানে উদ্দীপক থাকবে, উদ্দীপক থেকে 7টা প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমার 5টার উত্তর দিতে হবে। 7টা উদ্দীপক, 7টা প্রশ্ন, প্রশ্নের মধ্যে ক খ গ থাকতে পারে এবং এখানে সেই নাম্বারগুলোর উপরে সর্বমোট থাকছে তোমার 40। তাহলে এই বিষয়গুলো থেকে তোমার পরবর্তীতে 100 নম্বরটাকে তোমার 70% কনভার্ট করে নেওয়া হবে। আর এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্নটা ডাউনলোড করতে অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও। যাই পরবর্তী সাবজেক্টে, বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এর স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষার যে সিলেবাসটা রয়েছে, সিলেবাস হচ্ছে তোমাদের এইটা। প্রথমে রয়েছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, নিরাপদ খাবার ও নিরাপদ জীবন, শারীরিক ফিটনেস, আত্মবিশ্বাসের সাথে আমার পাথেয়, কৈশোরের কথামালা, রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি। এই অংশগুলো তোমাদের থাকছে। এই অংশগুলোর মধ্যে থেকে তোমাদের যেই প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর ধরনটা আমরা জানি একটু পরেই। আর আমাদের এখানে ওই শিক্ষণকালীন 30 এবং সামষ্টিক 70%ই থাকছে। আর তোমাদের যে শিক্ষণকালীন অংশের ক্ষেত্রে শ্রেণীর কাজ থাকবে, অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ থাকবে, অনুসন্ধানমূলক কাজ প্রতিবেদন থাকবে। এই সব মিলে তোমার শ্রেণীর কাজের ক্ষেত্রে এখানে একটু আলাদা 15 থাকবে, ছক পূরণ দলগত কাজ। আর অ্যাসাইনমেন্টে থাকছে তোমার 10, আর অনুসন্ধানমূলক কাজ প্রতিবেদনে থাকছে 5। এটা একটু অন্য বিষয় থেকে আলাদা, তোমার এখানে 30 নাম্বার থাকছে। আর পরবর্তীতে তোমাদের প্রশ্নের প্যাটার্নটাও একই, তোমার এখানে 15টা বহু নির্বাচনী, 15টাই দিতে হবে, 15 নম্বর। আর এক কথায় উত্তর থাকছে তোমার 10টা, 10টার মধ্যে 10টাই দিতে হবে, 25 নম্বর সব মিলে। সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, 10টা থেকে 10টা, 2 করে তোমার 20। আর 5টা রচনামূলক প্রশ্ন দিতে হবে 3টা, 5 করে তোমার মোট 15। আর তারপর তোমার থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে তোমার 7টা থাকবে, 7টার মধ্যে 5টা দিতে হবে, 5টা দিলে তোমার এখানে থাকছে 40। এই হচ্ছে তোমাদের সিলেবাসের প্রশ্ন বন্টন। এখান থেকে 100কে 70-এ কনভার্ট করে নেওয়া হবে। আর এখানে তোমার আলাদা করে প্রশ্নের প্যাটার্নটা দেওয়া আছে, তোমরা এটা ডাউনলোড করতে আমাদের যেটা বারবার বলছি ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, নিচেও দেওয়া আছে। এবার আসছি আমাদের ইসলাম শিক্ষায়। ইসলাম শিক্ষার ক্ষেত্রে তোমাদের যেটা সিলেবাসটা রয়েছে, সিলেবাসটা দেখো।
তোমাদের সিলেবাসের রয়েছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় পুরোটা নেই, আখিরাতের প্রতি ঈমান, কিয়ামত, তাকদীরের প্রতি ঈমান, সাফাত এবং শিরক, এই অংশটা রয়েছে। দ্বিতীয় অধ্যায় সাওম, যাকাত, হজ রয়েছে। তৃতীয় অধ্যায় সূরা আল কাউসার, সূরা আল মাউন, সূরা আল কুরাইশ, আল হাদিস, এই অংশটা রয়েছে। আর চতুর্থ অধ্যায় পুরোটাই পড়তে হবে। পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, হযরত ফাতিহা রাদিয়াল্লাহু আনহার জীবনী এবং হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর জীবনী। এখন তারপরে থাকছে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের সম্পূর্ণটাই তোমাদের পড়তে হবে। আর তোমাদের যে প্রশ্ন প্যাটার্নটা, সেই প্রশ্ন প্যাটার্নটা যদি বলি, তোমাদের শিক্ষণকালীন 30 এবং সামষ্টিক 70। আর তোমাদের সামষ্টিকের জন্য যেটা থাকছে এটা একটু অন্য বিষয় থেকে আলাদা। এখানে 15টা এমসিকিউ থাকবে, 15 আর 10টি তোমার এক কথায় উত্তর, মোট হচ্ছে 25। আর এখানে তোমার শর্ট কোশ্চেন থাকবে 5টা, 5টার মধ্যে 5টা দিতে হবে, এখানে 25। আর রচনামূলক প্রশ্ন তোমার থাকছে, সেখানে তোমার থাকবে 8টা, 8টা থেকে 5টা দিতে হবে, মোট 50, 10 করে থাকবে এখানে নাম্বারটা। এইটাকে পরবর্তীতে 70% কনভার্ট করে নেওয়া হবে। আর তোমাদের পরবর্তী থাকছে যে এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে কি কি বিষয় থাকবে সেগুলো আমাদের দেওয়া আছে, দেখে নিতে পারো, তার জন্য ডাউনলোড করে নাও। আর এরপরে যাচ্ছি পরবর্তী বিষয়। পরবর্তী বিষয় হচ্ছে আমাদের হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম শিক্ষার যদি আমরা সিলেবাসটা দেখতে চাই তাহলে দেখতে পারবো আমাদের যেটা দেওয়া আছে প্রথম অধ্যায় প্রথম পরিচ্ছেদ হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী এটা আছে। দ্বিতীয় পরিচ্ছেদ শ্রীমদ্ গীতার বিষয়বস্তু এবং দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ ধর্মাচার পূজা অর্চনা রয়েছে। তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ আদর্শ জীবনচরিত ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান, হরিচাঁদ ঠাকুর, মা আনন্দময়ী, শ্রীল ভক্তি বেদান্ত, স্বামী প্রভুপাদ, রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন, শ্রী অঙ্গন এবং তার সাথে রয়েছে পরম সহিষ্ণুতা। এই অংশটুকু তোমাদের সিলেবাসে। এখান থেকে যে তোমাদের প্রশ্ন প্যাটার্নটা হবে সেটা হচ্ছে তোমার শিক্ষণকালীনের 30-এর মধ্যে 10 অ্যাসাইনমেন্ট, অনুসন্ধানমূলক কাজ 10, শ্রেণীর কাজ 10। আর তোমাদের যে সামেটিভ প্রশ্নটা হবে সেই সামেটিভ প্রশ্নে বহু নির্বাচনী থাকছে 15টা, উত্তর দিতে হবে 15টা, প্রতি প্রশ্নের জন্য থাকছে 1 নম্বর করে 15, এক কথায় উত্তর থাকছে 10টা, 10টার মধ্যে 10, 10-এ থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন 10টার মধ্যে 10টা দিতে হবে 2 করে নাম্বার, মোট হচ্ছে তোমার 20। রচনামূলক প্রশ্ন থাকছে 5টা, দিতে হবে 3টা, উত্তর প্রতি নাম্বার 5 করে মোট 15। আর দৃশ্যপট নির্ভর 7টা প্রশ্ন, তার মধ্যে তোমাকে 5টা দিতে হবে, 8 করে নাম্বার, মোট 40। এই হচ্ছে তোমার 100 নম্বর। আশা করি বুঝতে পারছো। আর তোমাদের নমুনা প্রশ্ন দেখতে চাইলে আমাদের এখানে গ্রুপে যুক্ত হয়ে যাও, ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে নিচে, গ্রুপ থেকে ডাউনলোড করে নিতে পারবা। এখন আসছি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন তোমাদের খ্রিস্ট ধর্মের অষ্টম শ্রেণীর। এই অষ্টম শ্রেণীর খ্রিস্ট ধর্মের যেটা থাকছে শিক্ষণকালীন 30, সামষ্টিক 70। শিক্ষণকালীনে তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে, অনুসন্ধানমূলক কাজ থাকবে। তার আগে সিলেবাসটা দেখে আসি। আমরা সিলেবাসটা যদি দেখি তোমাদের এখানে অঞ্জলি 2 এবং অঞ্জলি 3 এই অংশটুকু হচ্ছে তোমাদের সিলেবাস।
আর অঞ্জলি 2-এর উপহার 30 থেকে উপহার 38 এবং অঞ্জলি 3-এর উপহার 39 থেকে 56। প্রশ্ন প্যাটার্ন যদি দেখতে চাই, প্রশ্ন প্যাটার্নটা উপরেই দেওয়া আছে তোমাদের এখানে। সামষ্টিকের বহু নির্বাচনী প্রশ্ন 15টা দিতে হবে 15টা, এক কথায় উত্তর 10টা দিতে হবে 10টা 10, সংক্ষিপ্ত প্রশ্ন 10টা থেকে 10টা 20, রচনার 5টা থেকে 3টা 15, 7টা থেকে 5টা, উদ্দীপক নির্ভর, সর্বমোট 40। এই হচ্ছে তোমাদের খ্রিস্ট ধর্মের সিলেবাস। সিলেবাসটা থেকে তোমাদের নমুনা প্রশ্নটাও ডাউনলোড লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে আছে, দেখে নিতে পারো। এবার যাচ্ছি আমরা বৌদ্ধ ধর্ম শিক্ষায়। বৌদ্ধ ধর্ম শিক্ষার মধ্যে আমাদের যে অংশটা রয়েছে সেটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে আমাদের সিলেবাসের অংশে রয়েছে প্রথমেই যে বার্ষিক পরীক্ষায় প্রথম অধ্যায় থাকছে, দ্বিতীয় অধ্যায় থাকছে প্রথম অধ্যায় বুদ্ধের জীবন কথা, দ্বিতীয় অধ্যায় বিনয় পিটক, আর পঞ্চম অধ্যায় সূত্র নীতিগাথা, ষষ্ঠ অধ্যায় জাতক চরিতমালা উপাখ্যান থাকছে, সপ্তম অধ্যায় বৌদ্ধ ধর্ম এবং পরম সহিষ্ণুতা, এই অংশটুকু থাকছে। তোমাদের সব মিলে 30% 70%-এর মূল্যায়ন হবে। শিক্ষণকালীন মূল্যায়নে 30, সামষ্টিক হচ্ছে 100, সেখান থেকে 70-এ কনভার্ট হবে, সেটা এখানে বলে দেওয়া আছে। এখন তুমি যদি দেখো শিক্ষণকালীন মূল্যায়নে কি থাকছে, অ্যাসাইনমেন্ট 10, অনুসন্ধানমূলক 10, শ্রেণীর কাজ থাকছে 10। আর আমাদের সামষ্টিক মূল্যায়নের সিলেবাসটা যদি তাকাই তাহলে হচ্ছে বহু নির্বাচনী থাকছে 15 ক বিভাগে, খ বিভাগে থাকছে তোমার এক কথায় বা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, আর তারপরে গ বিভাগে থাকছে সংক্ষিপ্ত, এখানে 2 নাম্বার করে মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন উত্তর দৃশ্যপটবিহীন, এখানে 5টা থাকবে, 3টা দিতে হবে 15। এবং ঙ বিভাগে তোমার থাকছে 8টা প্রশ্ন, 3টা দিতে হবে, 3 এবং 5 করে নাম্বার হবে, মোট তোমার 40 নাম্বার, মোট এই 100। এই হচ্ছে বৌদ্ধ ধর্মের তোমাদের সিলেবাস। আর তোমাদের যদি নমুনা প্রশ্নটা দেখতে চাও তাহলে তোমরা অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও, গ্রুপ থেকে এটার ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের সিলেবাসটা পেয়ে গেছো। এই সিলেবাসটা দিয়ে তোমাদের বার্ষিক পরীক্ষার পরীক্ষা হবে, মূল্যায়ন পদ্ধতি, প্রশ্ন কাঠামো সবগুলোই তোমরা আশা করি জানো। আরও যদি কোনো সমস্যা হয় কমেন্ট করতে নির্দ্বিধায় কমেন্ট করবে, ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো। আমরা একটা কমিউনিটি বিল্ড আপ করছি যেখানে সবাই মিলে সকলকে সহযোগিতা করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।